বাংলাদেশের সংগ্রামী ছাত্র জগতের মঞ্চ থেকে আমাদের লড়াইয়ের শুরু হয়েছিল অনেকটাই বিজয়ীর দেশে সেই সহবাগের মঞ্চে আবার এসে চড়ে হয়েছি সরকার পুলিশ দিয়ে আমাদের

ভারতে বসে চেষ্টা করছে এর চেয়ে বেশি হাস্যকর করার কি হতে পারে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যদি পাবেন না আমরা যখন রক্ত দিতে শিখেছি তখন আপনাদের মতো আমাদের লোক পর্যন্ত স্পর্শ করতে পারবে না আমরা বলে দিচ্ছি লক্ষ মানুষের সমাগম দেখেছে এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করে কোটি মানুষের সমাগমে পিসে ফেলবো আমরা স্পর্শ করে বলে দিতে চাই এই বাংলাদেশ ষোলো বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না আমরা একটু কথা আপনাদের স্পষ্ট করে বলে দেই ওই যে শয়তানরা ওই যে কুচক্রীরা তাদের যারা দোষর তারা কিন্তু একদিনের অভ্যুত্থানে এই দেশ ছেড়ে চলে যায়নি সালমানের ফ্রহমানের মতো ধন্দ সেজে লুকিয়ে আছে আমাদের আশেপাশে এদেরকে প্রতিহত করতে হবে যে নৌকার মাঝে এরা সাজুক না কেন নৌকা সহ ডুবিয়ে দিতে হবে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমরা আমাদের একটি ধাপ মাত্র পার হয়েছি যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে দশ মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে যেই গর্ত দিয়ে ওই ফ্যাসিস্টের দোসররা বের হওয়ার চেষ্টা করবে তুই তা কাজ করতে হবে সেই গর্তেই তাদেরকে ঢুকিয়ে দিতে হবে এবং ওই গর্তে তালা দিয়ে দিতে হবে আমরা স্পষ্ট করে বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মতের বা আন্দোলন ছিল না এটি ওই ফ্যাসিলিটির বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল মতের সকল দলের সকল জাতের সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সে জায়গা থেকে সামনে যদি বিন্দু পরিবার কোনো বাধার আশঙ্কা আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার স্রোতে তাদেরকে পিছিয়ে দিতে হবে সবার সাথে এই রাজপথে যে কোনো সংকটে যে কোনো সংগ্রামে আবার দেখা হবে সেই পর্যন্ত আমাদের এই সংগ্রাম আমাদের এই লড়াই জারি থাকুক